যে তেল ক্ষেত্রগুলো তারা দখলে রেখেছে সেখানে তারা আর নেই, সেটা আরব বেদুইনদের দখলে চলে গেছে। আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে আরব বেদুইন বিষয়টা কি। আপনাদের হয়তো বা আরবের ইতিহাসগুলো আমি এর আগে অনেকবার বলেছি, সংক্ষিপ্ত একটু বলি। সিরিয়াতে বা আরবের আরবের যে আজকে মোহাম্মদ বিন সালমানরা, এরাও কিন্তু বেদুইন জাতি ছিলেন, গোত্র। এবং আপনাদের মনে আছে হিস্টোরিক্যাল ভাবে যারা তুর্কি মুভি দেখেছেন, শরীফ উদ্দিন, তারই প্রজন্ম ধরে ধরে আজকের এই সৌদির বা সৌদ পরিবার বা জর্দানের রাজ পরিবার, দ্বিতীয় আবদুল্লাহর পরিবার বলে। তো বলা হচ্ছে যে সিরিয়াতে এরকম অনেক আরব কাবিলা আছে। তো কুর্দিশরা যখন পালিয়ে গেছে তখন সেগুলোর দায়িত্ব নিয়েছে এই আরব বেদুইনরা। এরা আবার সরকারের মদতপুষ্ট, অর্থাৎ সরকার তাদেরকে এখানে দায়িত্ব দিয়ে রেখেছে। তারা এখন তেল কূপগুলো মানে তেলকূপগুলো দেখবে। দেখেন একটা বিষয় খুব মজা লেগেছে, আহমেদ সারার জোলানির একটি বক্তব্য। তিনি কদিন আগে একটি বক্তব্য দিয়েছিলেন যে মানে কুর্দিদের উদ্দেশ্যে যারা সিরিয়া জাতির বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়েছে, তিনি বলছেন যে হে কুর্দিরা, তোমরা কাদের বিরুদ্ধে লড়াই করছো? তোমরা কি আমাদের ইতিহাস জানো যে আমরা ক্রুসেডের বিরুদ্ধে লড়াই করেছিলাম এক হয়ে? তোমরা সালাউদ্দিন আইয়ুবীর জাতি, আমরা নুরুদ্দিন জঙ্গির জাতি। তোমরা আমরা ভাই ছিলাম, তোমরা আমরা মিলেই রাশিয়া আমেরিকার মতো পুরো সাম্রাজ্যবাদ বা পুরো পৃথিবী আমরা কন্ট্রোল করেছিলাম। কে বলছে? জোলানি। কুর্দিদের উদ্দেশ্যে যারা অস্ত্র হাতে নিয়েছে সিরিয়ার বিরুদ্ধে এবং এই সিরিয়াকে ধ্বংস করেছে, যে তোমরা আমরা মিলেই এই রাশিয়া আমেরিকা বা ইউরোপ আমরা শাসন করেছিলাম। আজকে ওরা ক্রুসেডাররা আমাদের মধ্যে বিভাজন তৈরি করে দিয়ে তোমাদেরকে আমাদের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে দিয়ে আজকে আমরা নিজেরা নিজেরা খুনাখুনি করছি। তোমরা আমাদেরকে মারছো, আমরা তোমাদের মারছি, কিন্তু মনে রেখো এই সিরিয়াতে সরকার থাকবে একটি, সেনাবাহিনী থাকবে একটি। তোমাদেরকে যারা অস্ত্র হাতে দিয়ে নামাচ্ছে তারা তোমাদের স্বার্থে নামাচ্ছে না, আমাদেরকে দুর্বল রাখার জন্য, বিভাজিত রাখার জন্য তারা এই কাজগুলো করছে। তো কুর্দিদের মধ্যে দুটো ধারা আছে, একটি হলো ইসলামিস্ট, একটা হলো সেকুলার, যারা ধর্মকর্ম মানে না। তো যারা ইসলামিস্ট তারা ক্রমান্বয়ে জোলানির এই কথা আশ্বস্ত হয়ে অস্ত্র ছেড়ে দিচ্ছে। আর যারা কমিউনিস্ট, যারা আল্লাহ খোদা বিশ্বাস করে না, তারা ওই আমেরিকা ইসরায়েলের ট্যাবলেট খেয়ে তারা এখন অস্ত্র হাতে কিছু করতে চায়। তবে জোলানি বাহিনী গত কয়েক ঘন্টা তাদের এমন উদম পেটান দিয়েছে যে তারা এখন মোটামুটি ফোরাত নদীর এই গুরুত্বপূর্ণ জায়গাগুলো ছেড়ে তারা আরেক পারে চলে গেছে। এবং জোলানি বলেছে যে এখানে রাষ্ট্র একটা, বাহিনী থাকবে একটা। যদি তোমাদের মধ্যে কেউ আমাদের রাষ্ট্রের অংশ হতে চায়, তোমরা যদি আমাদের সাথে কাজ করতে চাও, তাহলে অস্ত্র ছেড়ে আমাদের সাথে আসো। তোমরা যদি সেনাবাহিনীতে আসতে চাও, অস্ত্র ছেড়ে আমাদের কাছে আসো। তোমরা যদি রাষ্ট্র গঠনে কাজ করতে চাও তুর্কি কি বলে সিরিয়ান জাতি হিসেবে, তবে সব ছেড়ে রাষ্ট্রের নিয়ম মেনে আসো। এই রাষ্ট্রে এক রাষ্ট্রে দুই নিয়ম বা দুই বাহিনী চলবে না। জোলানির এই বক্তব্যটি দুর্দান্ত লেগেছে, আমি যেটা শুনলাম খুবই ভালো লেগেছে। এইভাবে আসলে বক্তব্য দেওয়া উচিত। আজকে বাংলাদেশের দিকে তাকান, বিএনপি জামাত ছিল একটা প্ল্যাটফর্মে, হাসিনা।